আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছি হাসপাতাল, বাসা বাড়িতে চিকুনগুনিয়া এবং ডেঙ্গুর খুব প্রভাব চলছে। এই চিকুনগুনিয়া এবং ডেঙ্গু থেকে প্রতিরোধমূলক কী দায়িত্ব আমাদের রয়েছে, ইসলাম কি বলে, এ সম্পর্কে আমরা আজকে কথা বলবো। রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবাকারী এবং পবিত্রতাকারীদেরকে খুবই পছন্দ করেন। সেই হিসাবে আমাদের পবিত্রতা অত্যন্তই প্রয়োজন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে এরশাদ করেন যে আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের একটি বড় অঙ্গ বা অংশ বিশেষ, এবং আন নাজাফাতু নিসফুল ঈমান, অন্য বর্ণনায় এসেছে পরিষ্কার পরিচ্ছন্নতা ঈমানের অর্ধেক। এভাবে আমরা বিভিন্ন আয়াত এবং হাদিসের মাধ্যমে দেখতে পাই। তাহলে আমরা এই প্রতিরোধ করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু দিক নির্দেশনা আজকে আমরা কথা বলব। শরীফের হাদিসে এসেছে, যেমন আর পয়গম্বর বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবা, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন ফুত পবিত্র, তিনি ফুত পবিত্রতাকে পছন্দ করেন। হাদিসের দ্বিতীয় অংশতে এসেছে আন্নাল্লাহ নাজিফুন ইউহিব্বুন নাজাফা, রব্বুল আলামিন হচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন, তিনি পরিষ্কার পরিচ্ছন্নতাকে পছন্দ করেন। তাহলে আমরা এই হাদিস থেকে পেলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে ফুত পবিত্র, তিনি ফুত পবিত্রতাকে পছন্দ করেন এবং তিনি পরিষ্কার পরিচ্ছন্ন, তিনি পরিষ্কার পরিচ্ছন্নতাকে পছন্দ করেন। এজন্য আমরা যদি নিজেরা একটু পরিষ্কার পরিচ্ছন্নতা থাকি, আমাদের ঘর বাড়ি যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আমাদের বাড়ির আঙ্গিনাগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আমাদের বাড়ির যে ছাদ রয়েছে, আমরা অনেকে আনন্দের বশবর্তী হয়ে ছাদ কৃষি করে থাকি, গুড অ্যান্ড welcome অবশ্যই আমরা করব। কিন্তু সেখানে জমে থাকা পানি থেকে কিন্তু লাবড়া তৈরি হয়, আর সেই লাবড়া থেকেই কিন্তু ডেঙ্গু মশার প্রভাব হয়। হ্যাঁ, এই ভাইরাস আমরা চিকুনগুনিয়া যেটি দেখছি এখন ভাইরাসের মতন একটা মহামারীতে রূপ ধারণ করেছে। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে চিকিৎসা গ্রহণের বিষয় কিন্তু সাজেশন করেছেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আতিব্বাইল উম্মাহ, তিনি উম্মতের ডাক্তার। উম্মত কীভাবে সুস্থ থাকবেন, উম্মত কীভাবে ভালো থাকবেন, এটিই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ম্যান্ডেটরি। এই জন্য তিনি বলছেন তাদাওয়াও ইবাদাল্লাহ ফাইন্নাল্লাহ ইয়াদা দাআন ইল্লা ওয়াদা লাহু দাওয়াআন। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা চিকিৎসা গ্রহণ করো, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটি রোগের চিকিৎসা তিনি তৈরি করেছেন, চিকিৎসার অপশন খুলে দিয়েছেন, চিকিৎসা রেখেছেন এবং প্রত্যেকটি রোগী কিন্তু চিকিৎসার মাধ্যমে সুস্থ হয়। আমাদের অনেক সময় মন গড়া কিছু উক্তি থাকে যে আল্লাহ রোগ দিয়েছেন, আল্লাহই তো সারাবেন, কি দরকার ডাক্তারের কাছে যাওয়া, এটা কিন্তু অতি বাড়াবাড়ি। এই জন্য আমরা অতি বাড়াবাড়িও করবো না, অতি ছাড়াছাড়িও করবো না, আমরা কিন্তু মধ্যম পন্থা অবলম্বন করব। ডাক্তারের চিকিৎসা আমাকে অবশ্যই নিতে হবে, ডাক্তারের সাজেশন, কারণ রব্বুল আলামিন তাদেরকে একটা মিডিয়া সেন্টার করেছেন সুস্থ রাখার জন্য। আল্লাহ তাআলাই তো হচ্ছেন চিকিৎসকের চিকিৎসক। ও শেফাউন লিমা ফিস সুদূর, মানুষের অন্তরের যতগুলো রোগ রয়েছে এই রোগের ওষুধ কিন্তু রব্বুল আলামিন থরে থরে সাজিয়ে দিয়েছেন কোরআনে। এই জন্য সূরাতুল ফাতিহাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সূরাতুশ শেফা, এটি হচ্ছে রোগ মুক্তির সূরা। এই সূরা তেলাওয়াত করব, পানিতে দম দিয়ে আমরা সেই পানি পান করব, অবশ্যই রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ করবেন। এছাড়া আমরা আরও দেখতে পাই কালোজিরা এবং মধুর বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে গুরুত্ব দিয়েছেন। হাব্বাতুস সাউদা কিন্তু হাদিস শরীফে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যেটা বুখারী শরীফের 5688 নং হাদিসে এসেছে, আমরা দেখতে পাই জামানার পয়গম্বর বলেন যে ইন্নাফিল হাব্বাতিস সাউদা শেফান মিনকুল্লি দাইন ইল্লা সাউম, যে হাব্বাতুস সাউদা অর্থাৎ কালো জিরাটা হচ্ছে মৃত্যু ব্যতীত সকল রোগের ওষুধ হচ্ছে কালো জিরা। আল্লাহু আকবার। তাহলে আমরা সকালবেলা কালো জিরা একটু আমরা খেতে পারি। আমাদের এই 3 আঙ্গুল দিয়ে আমরা একটু কালো জিরা নিব, সেটি চিবিয়ে পানি দিয়ে খেতে পারি। আমাদের যদি কেউ এভাবে চিবাতে একটু খারাপ মনে হয় বা আনিজি বা তিক্ততা মনে হয়, তখন আমরা সেটা ভাতের সাথে মিশিয়েও কিন্তু গরম ভাতের সাথে খেতে পারি। আচ্ছা হ্যাঁ, আপনি বলবেন যে না, আমি গরম ভাতের সাথে খেলেও আমার দাঁতের নিচে পরে কেমন যেন একটু আনিজি লাগে। হ্যাঁ, এটি ভর্তা তৈরি করেও আপনি খেতে পারেন বিভিন্নভাবে, অর্থাৎ কালো জিরাটা যাতে আপনার পেটে যায় এই বিষয়টা আমরা খেয়াল রাখবো। এছাড়া আমরা আরেকটি বিষয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধু, দেখুন সূরাতুন নাহল, কোরআনের একটি সূরাই কিন্তু এই মৌমাছি সম্পর্কে রব্বুল আলামিন উপহার দিয়েছেন এই পৃথিবীর মানুষকে। এবং এই মৌমাছি থেকে আমাদের অনেক কিছু শিক্ষা অর্জন রয়েছে। শুধুমাত্র পৃথিবীতে একটি প্রাণীর স্টল যেটা আমাদের জন্য শেফা, সেটি হচ্ছে মধু। সেটা মৌমাছির স্টলটা আমাদের জন্য সেটা ঔষধ হিসাবে রব্বুল আলামিন দান করেছেন। দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য আরেকটি হাদিসে এসেছে, তিরমিজি শরীফের হাদিসে এসেছে, আর শেফা উ ফি সালাসা, যে তিনটি জিনিসের ভিতরে আরোগ্যতা রয়েছে, আর একটি হচ্ছে শর্তাতিন মেজাম, অর্থাৎ আমরা যে হেজামা বলে থাকি কোনটা, যে সিঙ্গা দেওয়া হয়। আমরা আগে বাসা বাড়িতে গ্রামগঞ্জে আমরা দেখতাম যে যাযাবর যারা, তারা বাড়িতে বাড়িতে এসে সিঙ্গা দিতেন, অর্থাৎ আপনার আমার যে ব্যথার যে পয়েন্টগুলো ছিল সেখানে তারা সিঙ্গা দিয়ে কালো রক্ত বের করতে, এটাকে হেজামা বলা হয়। সেটি অর্থ বর্তমানে কিন্তু আপগ্রেড বের হয়েছে, কীভাবে করতে হয় সেটি আমরা সকলে আমাদের নখদর্পণে আছে। রাসূল ইসলাম দ্বিতীয় বলছেন আশরাবাতিন আসাল, তোমরা মধু পান করো। তো এই যে মধুপান, তাহলে আমরা দেখলাম যে মধুর মাধ্যমে কিন্তু সেবা বা আরোগ্যতা হয়ে থাকে। আমরা কালোজিরার সাথে যদি মধু একটু পান করি তাহলে দেখা যায় জটিল জটিল রোগ থেকে আমরা সুস্থ হব। এবং এটি নিয়মিত যদি আপনি করুন তাহলে দেখবেন এটার ফলাফলটা আপনার জৈবিক চাহিদার ক্ষেত্রেও আপনি অনেক মেটাতে পারবেন। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আজোয়া খেজুরকে পছন্দ করতেন এবং আল্লাহ রাসূল বলেছেন প্রতিদিন সকালে যে 60টি করে আজোয়া খাবে তাকে কখনো যে কোনো ধরনের বিষক্রিয়া কাজ করতে পারবে না। দেখুন আমাদের ইরানে একটি সেমিনার হয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের বিষয়ে। তখন ইরানের একজন ইসলামিক স্কলার, গতই তো সম্প্রতি কয়েক বছর আগের ঘটনা, তিনি ডুকডুক করে বিষ পান করেছেন, আজোয়া খেজুর তিনি প্রতিদিন খেতেন, ওদিনও তিনি খেয়ে আসছে, কিন্তু দেখা যায় তিনি সুস্থ দিব্যি, এখনও তিনি কিন্তু বেঁচে আছেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি হাদিসের ভিতরে অথেন্টিক একেবারে যৌক্তিকতা এবং বাস্তবতা রয়েছে। এই জন্য আসুন আমরা এই চিকুনগুনিয়া থেকেও কিন্তু আমরা বাঁচতে পারি নবীজির এই হাদিস অনুযায়ী। আল্লাহ তাআলা আমাদেরকে এই নবীর হাদিসগুলো পালন করার তৌফিক দান করুক এবং কোরআনের আমলগুলো আমাদের সঠিকভাবে করার তৌফিক দান করুক। এর সাথে আমাদের উচিত হচ্ছে আমাদের পোশাক পরিচ্ছন্ন, ঘর বাড়ি, বাড়ির আঙ্গিনা এবং আমাদের গাড়ি ঘোড়া যে আমরা ব্যবহার করি প্রত্যেকটি পরিষ্কার পরিচ্ছন্ন আমরা করব। আর যাদের চিকুনগুনিয়া হয়, জয়েন্টে জয়েন্টে খুব ব্যথা হয়ে থাকে, আপনারা ঘাবড়াবেন না, বিষধর কোনো বিষাক্ত জাতীয় বা বিষনাশক কোনো ওষুধ বেশি সেবন করবেন না ডাক্তারের পরামর্শ ছাড়া। আপনারা একটু লবণ পানিতে দিয়ে ভালো করে জাল দিয়ে সহনশীল অবস্থায় আপনার হাত বা পা যেখানে এই ব্যথাটা বেশি হয় সেখানে পানিতে ডুবিয়ে রাখবেন, অথবা কেথিটার আছে বা বোতলে পানি নিয়ে আমরা সেভাবে ভাপ দিব। আশা করি একটু হলেও আপনি নিরাময় হবেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটি দোয়া শিক্ষা দিয়েছেন, যা তিরমিজি শরীফের হাদিসে এসেছে। সকাল সন্ধ্যা আমরা এই দোয়াটি বেশি বেশি পড়ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিসমিল্লাহ আল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমি নাম জপছি, লা ইয়াদুররু মা ইসমু শাইউন, যার নামটি নিলে কোনো ক্ষতি কিছুই করতে পারবে না, আসমান জমিনের কোনো সৃষ্টি যে আল্লাহর নাম নিলে ক্ষতি করতে পারবে না, সেই আল্লাহর নামটি নিচ্ছি। আর তিনি সর্বশ্রোতা এবং তিনি সর্বজ্ঞাত, অর্থাৎ তিনি যে আমি যে রুগী সে সম্পর্কে আল্লাহ তাআলা জ্ঞাত আছেন এবং তিনি শুনছেন আমি যে আল্লাহকে ডাকছি। এই জন্য আমাদের নিয়ম হচ্ছে যখন আমরা অসুস্থ হব তখন আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করব, আল্লাহর উপর অভিমান করব না, আল্লাহকে দোষারোপ করব না যে আমাকেই শুধু আল্লাহ দেখেন, আমার পরিবার কি দেখেন, আর কারো তো কিচ্ছু হচ্ছে না, আমরা নামাজ পড়ি, ইবাদত করি, হালাল খাই, আমাদেরকে রোগ দিচ্ছেন। হ্যাঁ, আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাকেই বেশি পরীক্ষা করেন। আর এই পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই রব্বুল আলামিন আপনার জন্য সেই অন্তিম জান্নাতের ব্যবস্থা রাখবেন। এই প্রত্যাশা আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।